উলুধ্বনি বা উলুলুলু ধ্বনি সাধারণত শুভ কাজ বা উৎসবে দেওয়া হয়, যা উৎসব ও সমৃদ্ধির প্রতীক হিসাবে পরিচিত। এটি মূলত দেবীর উল্লাস বা হর্ষধ্বনি, যা হিন্দু সংস্কৃতিতে পূজা পার্বণে ব্যবহৃত হয়। এখানে উলুধ্বনি দেওয়ার কিছু কারণ উল্লেখ করা হলো। বিবাহ, অন্নপ্রাশন যে কোনো পুজোতেই উলুধ্বনি দেওয়া অপরিহার্য। তবে এখনকার যুগে অনেকেই মনে করেন এটি একটি সংস্কার মাত্র, যার ফলে এখন অনেকেই উলুধ্বনি দিতেই পারেন না। কিন্তু ঠিকমতো জানলে দেখা যাবে যে উলুধ্বনির মাহাত্ম্য অপরিসীম। যে কোনো পূজা পার্বণে ঢাকঢোলের বাদ্য, শঙ্খনাদ, করতাল, মৃদঙ্গের বাদ্যের পাশাপাশি যে শব্দটি আমাদের কান জুড়ে থাকে তা হলো মহিলাদের সমবেত উলুধ্বনি। এটি সমগ্র পরিবেশে এক দৈবিক আবহ তৈরি করে, যা দ্বারা দেবতারা সন্তুষ্ট হন বলে মনে করা হয়। পাশাপাশি আশেপাশের পরিবেশ ও প্রকৃতিকেও সংশ্লিষ্ট যজ্ঞ বা মাঙ্গলিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত করে দেয় এই ধ্বনি। এই নাদকে সাধারণ দৃষ্টিকোণ থেকে সামাজিক বিকাশ ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তবে বৃহত্তর দৃষ্টিকোণ থেকে এবং সনাতন মতে এই উলুধ্বনির দুটি প্রচলিত ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যাটি হল, উলুধ্বনি হল ওঙ্কার ধ্বনি, অয়ের সৃষ্টি, হ্রস্ব এর স্থিতি, ময়ের লয়। এই নাদধ্বনি ব্রহ্মতরঙ্গ অ হ্রস্ব মকে সরল হরিতে উচ্চারণ করে উলুধ্বনি করা হয়। এই উলুধ্বনি মহাচৈতন্য শক্তির জাগরণ জয়ধ্বনি। তাই এই ওঙ্কার জয়ধ্বনি উলুধ্বনি রূপে মাঙ্গলিক কাজে উচ্চারণ করা হয়ে থাকে। ওং শব্দটি সংস্কৃত অবধাতু থেকে উৎপন্ন, যা একাধারে 19টি ভিন্ন ভিন্ন অর্থে প্রযোজ্য। এই ব্যুৎপত্তি অনুযায়ী ওঙ্কার এমন একটি শক্তি যা সর্বজ্ঞ, সমগ্র ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, অমঙ্গল থেকে রক্ষাকর্তা, অজ্ঞাননাশক ও জ্ঞানপ্রদাতা। ওং তিনটি মাত্রাযুক্ত অকার, হ্রস্বকার ও মকার। এই তিনটি শব্দের প্রতিনিধিত্বকারী যথাক্রমে সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং ধ্বংসকর্তা শিব। এই ব্যাখ্যা থেকে স্পষ্ট হয় যে হিন্দু সংস্কৃতিতে যে কোনো পূজা পার্বণ বা মাঙ্গলিক অনুষ্ঠানে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিন শক্তিকে স্মরণ করে, আবাহন করে তবেই তা শুরু করা হয়, কারণ তারাই এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত মঙ্গলের বাহক। এই প্রসঙ্গে দ্বিতীয় ব্যাখ্যাটি বৈষ্ণবদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। বৈষ্ণব মতে উলু শব্দটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ ও তার হ্লাদিনী শক্তি রাধার নামে প্রতিনিধিত্ব করে। এখানে হ্রস্বকার অর্থ রাধা ও লু শব্দের অর্থ কৃষ্ণ। এই মতে যে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক অনুষ্ঠানে উলুধ্বনি করার অর্থ হল জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীকে আবাহন করে সেই শুভকর্মের সফলতা কামনা করা। বৈষ্ণব সমাজে প্রচলিত উপকথা অনুযায়ী কোনো এক সময় এক বনে এক ব্রাহ্মণ ও তার কন্যা বসবাস করতেন। ব্রাহ্মণ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন শুদ্ধ মনে তিনি শালগ্রাম শিলাটিকে পুজো করতেন অত্যন্ত ভক্তিভরে। তার কন্যাও ছোটবেলা থেকেই তার পিতাকে নারায়ণ ভক্তি করতে দেখে নিজেও নারায়ণের প্রতি অনুরক্ত হয়ে পড়েন। এভাবেই কাটতে থাকে তাদের সময়। ক্রমে ক্রমে কন্যাটি বালিকা থেকে যুবতীতে পরিণত হন। ভগবান বিষ্ণুর কৃপায় তিনি অনন্যা হয়ে ওঠেন। এরই মধ্যে একদিন ওই বনের মধ্য দিয়ে যাওয়ার সময় সেই সুন্দরী কন্যার দিকে দৃষ্টি পড়ল এক রাক্ষসবংশীয় রাজার। তিনি সেই কন্যাকে অপহরণ করে নিয়ে গেলেন রাজপ্রাসাদে এবং বিবাহ করে ফেললেন। রাজার শর্ত ছিল, ব্রাহ্মণ কন্যা এখন রাক্ষস বংশের অধীনস্থ মহারানী, সুতরাং সেখানে কোনো দেবতার পুজো করা নিষিদ্ধ। কন্যাটি অত্যন্ত ব্যথিত চিত্তে সারাদিন নারায়ণ শিলার সামনে অশ্রু বিসর্জন করতেন এবং নিজের ভাগ্যের উপর কটাক্ষ করতেন। এরই মধ্যে একদিন রাক্ষসরাজ ঘোষণা করলেন তিনি কিছুদিনের জন্য রাজ্যের বাইরে যাবেন এবং রানীকে তিনি আগের থেকেই সতর্ক করলেন যে তার অনুপস্থিতিতে কোনো দেবদেবীর উপাসনা যেন না করা হয়। কিন্তু যেইমাত্র রাজা মহলের বাইরে চলে গেলেন, অমনি রানী তার নারায়ণ শিলাটি বাইরে বার করে তিলকচন্দন অর্পণ করে পুজো শুরু করলেন। নারায়ণ মন্ত্রে গুঞ্জরিত হলো চারিদিক। ওদিকে কিছু দূর না যেতেই ফিরে এলেন রাক্ষসরাজ এবং ফিরে এসে রানীকে নারায়ণের পুজো করতে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। আদেশ করলেন এই মুহূর্তে যেন নারায়ণ শিলাকে গঙ্গায় বিসর্জন করা হয়। অগত্যা কোনো উপায় না দেখে রানী মাথায় করে শিলাটিকে নিয়ে গঙ্গা অভিমুখে যাত্রা করলেন। তবে তার মনে ছিল অন্য অভিসন্ধি। মনে মনে তিনি নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের প্রাণও বিসর্জন দেবেন বলে ভাবতে থাকেন। এভাবেই গঙ্গায় নেমে রানী হাঁটু জল থেকে কোমর জল, কোমর জল থেকে আকণ্ঠ জলে যখন নামলেন, তখন দূর থেকে দেববাণী হলো, হে কন্যা, তোমাকে তোমার প্রাণ বিসর্জন দিতে হবে না। তুমি এই শিলাটিকে ফের তোমার গৃহে বহন করে নিয়ে যাও। তুমি যদি আমাকে পুজো নিবেদন করতেই চাও তাহলে তোমাকে কোনো মন্ত্র উচ্চারণ করতে হবে না। তুমি যখনই আমার পূজা করতে চাইবে তখন শুধুমাত্র তোমার মুখ দিয়ে কয়েকবার উলুধ্বনি করো, তাহলেই আমি তোমার সমর্পণ করব। শুধু তুমিই নও, এই উলুধ্বনি করার অধিকার আমি বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত নারীকে প্রদান করলাম। যে কোনো নারী একবার উলুধ্বনি করলেই আমি তার সমর্পণ গ্রহণ করব। এরপর ব্রাহ্মণ কন্যা তথা রাক্ষস রানী সানন্দে তার গৃহে পদার্পণ করলেন এবং বাকি জীবনটা তিনি শুধুমাত্র উলুধ্বনির মাধ্যমে নারায়ণকে পূজা করলেন। তার জীবনাবসানের পর ঠাঁই পেলেন স্বয়ং নারায়ণের পাদপদ্মে। এবার আসুন জেনে নিন এই উলুধ্বনির মাহাত্ম্য কী।
উলুধ্বনি দিলে কি সুফল পাওয়া যায়? উলুধ্বনিতে আমাদের আশেপাশের পরিবেশ পবিত্র হয়ে ওঠে। এর ফলে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূরে সরে যায়। উলুধ্বনি সব ধরনের অশুভ শক্তি নাশ করে শুভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে সাহায্য করে, ফলে দ্রুত সফলতা পাওয়া যায়। উলুধ্বনি বাতাসে যে কম্পন সৃষ্টি করে তাতে পরিবেশ জীবাণুমুক্ত হয়। সবশেষে জেনে নিন ছেলেরা কেন উলুধ্বনি দেয় না। ছেলেরা কেন উলুধ্বনি দেয় না, এই প্রশ্ন অনেকেরই। এর মূল কারণ উলুধ্বনি শাস্ত্রমতে এক ধরনের স্ত্রী আচার বলেই পরিচিত, তাই মহিলারাই এই আচারটি পালন করে থাকেন। এছাড়া মেয়েদের একসঙ্গে দেওয়া উলুধ্বনিতে দেবতারা বেশি সন্তুষ্ট হন বলে কথিত। আবার অনেকে মনে করেন মেয়েদের উলুধ্বনি দেওয়ার বিশেষ একটি কারণও আছে। উলুধ্বনি দেওয়ার ফলে মেয়েদের পেট সংকুচিত হয়, এর ফলে নাকি নানা প্রকার স্ত্রীরোগ নির্মূল হয়ে যায়। কুমারিকাতন্ত্রে অষ্টম অধ্যায়ে স্পষ্ট বর্ণিত রয়েছে উলুধ্বনি মেয়েরাই করতে পারেন, ছেলেরা উলুধ্বনি করলে তারা নির্বংশ হয়। কথিত একবার দেবতাদের স্তবে খুশি হয়ে দেবী চামুণ্ডা শুম্ভ ও নিশুম্ভকে সংহার করে ডাকিনী, যোগিনী ও পিশাচিনী সহ উলুধ্বনি দিয়ে তাণ্ডব নৃত্য করে বেড়ান। যুদ্ধক্ষেত্রে এটি মূলত দেবীর উল্লাস বা হর্ষধ্বনি। সেই বিজয়গাথাকে স্মরণ করতেও উলু দেওয়া হয়। যেহেতু এটি একটি দেবী উপাচার, তাই এটির উপরে মেয়েদের অধিকার স্বতঃসিদ্ধ। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।